কষ্ট এবং ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা তালের পিউরিটা বের করে ফেলতে পারেন। তো আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। খুব সহজে কিভাবে আপনারা তালের পিউরিটা বের করে নেবেন, তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন প্লিজ। তো এখন আমি যে মুখের যে অংশটা আছে ওটা খুলে নিচ্ছি, তালের যে মুখের অংশটা আছে ওটা খুলে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি প্রত্যেকটা খোসা, আপনার চাইলে হাত দিয়েও খুলতে পারেন, কিন্তু এভাবে যদি একটা ছুরির সাহায্যে খোলেন তাহলে সম্পূর্ণভাবে খুব সহজে খুলে যায়। আর হাত দিয়ে খুললে কিন্তু এটা একটু শক্ত শক্ত ভাব থাকে। তো দেখুন খোলা হয়ে যাচ্ছে, খুব সহজেই কিন্তু ছুলে ফেলা যাচ্ছে। এভাবে করে আপনারা যদি খোলেন তাহলে অল্প সময়ে কিন্তু খুলে ফেলতে পারবেন খোসাটা। তো আমি এখন খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি বাটিতে আমি এগুলোকে তুলে রাখবো আলাদা করে। দেখুন আমার এইটা একটা তাল থেকে তিনটা আঠি হয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি এগুলোটাকে সম্পূর্ণভাবে এভাবে কেচি দিয়ে একটা কেটে নিব, যেটা আমাদের কিচেন সিজার থাকে ওটা দিয়ে এভাবে খুব সহজে আপনি কেটে নিতে পারবেন। খুব সহজে কেটে নেবেন এবং কাটতে কিন্তু খুবই মজাই লাগে, কারণ এটা খুব সহজেই কেটে ফেলা যায়। আর অল্প সময়ে কিন্তু আপনি এটা থেকে পিউরিটা বের করে নিতে পারবেন। এটাকে যখন আপনার কাটা হয়ে গিয়েছে তখন দেখুন আমার এটা সম্পূর্ণ কাটা হয়ে গিয়েছে, এটাতে প্রায় কিছুই নেই আর। তো এভাবে করে আমি সবগুলোকে কেটে নিব। তা আমার একটা আঠি কিন্তু নষ্ট পড়েছে, তো ওটা আর নিলাম না, দুটো আঠিতে আমার যা হয় তা। তো এখন এটাও আমার আঠির থেকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 1.5 কাপ পানিতে এটাকে ভিজিয়ে রাখবো। যখন একটু ভিজিয়ে রাখবেন তখন একটু সফট হয়ে যাবে। তো দেখুন আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, আমার এটা একদম সফট হয়ে গিয়েছে। এটা থেকে এখন আমি চেপে চেপে আঁশগুলো বের করে নেব। যখন চেপে চেপে আঁশগুলো বের করে নেবেন তখন দেখবেন আপনার এটা একদম পারফেক্ট পিউরি একটা হয়ে গিয়েছে। তো দেখুন আমি এটা থেকে প্রায় আঁশগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনার ছাঁকনির মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা এমনিতেই ছাঁকনির ফাঁকে দিয়ে পড়ে যাবে। দেখুন একদম ছাঁকনির ফাঁক দিয়েই পড়ে যাচ্ছে। আমি তারপরে একটু হ্যান্ডওয়াশ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে পড়ে যাওয়ার জন্য। তো দেখুন এটা একদম সবগুলোই পড়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে বাকি অংশটাকে চেপে তুলে নিব। খুব সহজেই কিন্তু আপনারা করে ফেলতে পারেন এই কাজটা, আসলে সহজভাবেই করে ফেলতে পারেন। তো দারুণ এই পিউরিটা নিতে কিন্তু আমাদের 5 মিনিটও সময় লাগে নাই, অল্প সময়েই কিন্তু এই পিউরিটা নিয়ে ফেলা যায়। দেখুন হয়ে গিয়েছে আমাদের তালের পিউরি নেওয়া। অল্প সময়ে আপনার যখনই খেতে ইচ্ছা করবে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন পিউরি। এবার আপনারা চাইলে এটাকে রান্না করেও খেতে পারবেন, কাঁচা পিঠে বানিয়ে খেতে পারবেন, সব কিছুতেই খেয়ে ফেলতে পারবেন। তো আল্লাহ হাফেজ।